উদ্ধার করব। তাই রাধা কৃষ্ণ মৃততনু গৌরাঙ্গ অবতার নিয়ে সিদ্ধান্ত করলেন নদিয়া নবদ্বীপে গিয়ে অবতীর্ণ হওয়ার। যেই না মনে মনে সিদ্ধান্ত করেছে, অমনি ভাবে এইদিকে অদ্বৈত প্রভু প্রত্যেকদিন পূজা অর্চনা করেন। একটি দুইটি বৎসর নয়, চোদ্দটি বৎসর ধরে ডাকছে। প্রত্যেকদিন পূজা অর্চনার পর পূজার দ্রব্যাদিগুলো জলের মধ্যে বিসর্জন করে দেন, সেগুলো চলে যায়। আজকে যেই না চোদ্দটি বৎসর সম্পূর্ণ হবে হবে সময়, সেই সময় পূজার দ্রব্যাদিগুলো জলের মধ্যে বিসর্জন দিয়েছে, কিন্তু আজকে উল্টা হয়ে গেল। প্রত্যেকদিন চলে যায়, ওই যেই না চোদ্দটি বৎসর সম্পূর্ণ হবে হবে সময় পূজার সেই তুলসী পত্রটা উজান হয়ে আসছে। অদ্বৈত প্রভু বুঝে নিলেন যে প্রভু আমার সংকেত দিয়েছেন, প্রভু আসছে। এইদিকে ঘাটের এক পার্শ্বে শচীমাতা কাপড় ধৌত করছে। তুলসী পত্রটা এসে ঘুরতে ঘুরতে গিয়ে শচীমায়ের গর্ভসিন্ধু মাঝে স্পর্শ করল। অদ্বৈত প্রভু বুঝে নিলেন যে প্রভু আমার সংকেত দিয়েছেন, প্রভু আসছেন, এবং কোথায় আসছেন তাও সংকেত দিলেন। বলে কোথায়? বলে জগন্নাথ মিশ্রের গৃহে নদিয়া নবদ্বীপের শচী গর্ভ সিন্ধু মাঝে। শুভ সময়ে শুভক্ষণে যেই না চোদ্দটি বৎসর সম্পন্ন হলো, রাধা কৃষ্ণ মিলিত তনু গৌরাঙ্গ অবতার নিয়ে আর নদিয়া নবদ্বীপে জগন্নাথ মিশ্রে দিয়ে শচীগর্ভ সিন্ধু মাঝে এসে অবতীর্ণ হলেন। চারিদিকে জয় জয়কার, হরির ধ্বনি, উলুর ধ্বনি, নিতাই হরিবল হরিবল। মহাজন ডাক দিয়ে বলছে, জয় জয় কলরব নদিয়া নগরে,
হরে জয় জয় কলরব নদিয়া নগরে,
ওরে জয় জয় কলরব নদিয়া নগরে,
আয় জয় জয় কলরব নদিয়া নগরে,
হরে প্রকটি লাগরা চাঁদ শচীর উদরে।
আয় প্রকটি নগর সখীর উদরে।
কিবা ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
ওরে শুভক্ষণে জনমিলা গোরা গুণমণি,
হরে শুভক্ষণে জন্ম নিল করে গুণমণি।
হয় ওরে শুভক্ষণে জনমিলা গোরা গুণমণি।
আয়ারে শুভক্ষণে জন্ম নিল গোরা গুণমণি।
বৈষ্ণব পদ কবি ডাক দিয়ে বলছে, চিন্তা করো না, আমার গৌরাঙ্গ এল হবে,
আমার গৌরাঙ্গ এলো রে, আমার গৌরাঙ্গ এলো রে,
আমার গৌরাঙ্গ এল হবে, সতী মায়ের কোলালয় করে গৌরাঙ্গ এল হবে।
সতী মায়ের কোলাল করে গৌরাঙ্গ এলো রে।
ওরে নদিয়ার কোলালয় করে গৌরাঙ্গ এলো রে,
আরে নদিয়ার কোলালয় করে গৌরাঙ্গ এলো রে।
ওরে নদিয়ার কোলালয় করে গৌরাঙ্গ এলো রে।
আরে নদিয়ার কোলালয় করে গৌরাঙ্গ এলো রে।
জীবের ভয় নাই ভয় নাই আধার গেল, নদিয়াতে পূর্ণচন্দ্র উদয় হইল।
জীবের ভয় নাই ভয় নাই আধার গেল, নদিয়াতে পূর্ণ চন্দ্র উদয় হইল।
জীবের ভয় নাই ভয় নাই আধার গেল, নদিয়াতে পূর্ণচন্দ্র উদয় হইল। রাধে।
জীবের ভয় নাই ভয় নাই আধার গেল, নদিয়াতে পূর্ণচন্দ্র উদয় হলো।
জীবের
জীবের ভয় নাই ভয় নাই আধার গেল, নদিয়াতে পূর্ণচন্দ্র উদয় হইল।
ভয় নাই ভয় নাই আধার গেল, নদিয়াতে পূর্ণচন্দ্র উদয় হইল।
জীবের ভয় নাই ভয় নাই আধার গেল, নদিয়াতে পূর্ণচন্দ্র উদয় হলো।
আর চিন্তা নাই, নদিয়ায় পূর্ণ চাঁদ এসে গেছে। গগনের চাঁদ পূর্ণ চাঁদ নয়, ক্ষয় হয়ে গেছে। জানেন তো ঘটনাটা? আমরা আছি তো তিন দিন বলবো। গগনের চাঁদটা পূর্ণ চাঁদ নয়, পনেরো দিন পর অমাবস্যা পূর্ণিমা হয়। কেন? ষোলো কলায় পরিপূর্ণ আছে নাই, পনেরো কলা, তার জন্যই তো পনেরো দিন পর পর অমাবস্যা পূর্ণিমা হয়। কিন্তু যে গৌর চাঁদ এসেছে সে হচ্ছে পূর্ণ চাঁদ।
আরে
তো বলছে সেই পূর্ণ চাঁদ এসে গেছে নদিয়া নবদ্বীপে। চারিদিকে খবর ছড়িয়ে পড়ল, জগন্নাথ মিশ্রে গিয়ে শচীগর্ভ শূন্য মাঝে একটা সোনার বরণ সন্তান জন্মগ্রহণ করেছে। তার নাম কি? বলে তার নাম হচ্ছে নিমাই। সেই সন্তানটির নাম হচ্ছে নিমাই। বলে দেখতে কেমন? দেখতে কেমন একটু বল না। বলে কি বলবো বল, এত লোকের ভিড়, আমি ভালো করে কিছু দেখতেই পাইনি। শুধু কি দেখেছি জানিস? যে শচীমাতা নিমাইকে কোলের মধ্যে নিয়ে বসে আছে, আর কি যেন একটা করে ঝলমল জলমল জলমল করে,
ঝলমল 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 করে,
ওরে জলমল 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 করে,
ঝলমল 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 করে,
ওরে ঝলমল জলমল জলমল করে,
হরে ঝলমল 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 করে,
শচী মায়ের কুলে নিমাই আমার ঝলমল জলমল জলমল করে,
মায়ের কোলে নিমাই আমার ঝলমল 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 করে,
শচী মায়ের কুলে নিমাই আমার জলমল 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 করে।
সতী মায়ের কোলে নিমাই
ওরে ঝলমলে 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 করে
সতী মায়ের কোলে নিমাই আমার জলমলে জলমলে জলমল করে।
হরি মায়ের কোলে নিমাই আমার।
জলমল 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 করে।
শচী মায়ের কোলে নিমাই আমার ঝলমলে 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 করছে। নদিয়ার নাগরিকগণ ডাক দিচ্ছে, আয় আয় আয়, তোরাও দেখে যা। আয় গো তোরা দেখবি যদি, আয় গো চলে। পতিত পাবন গৌর আমার এলো নদিয়ায় গো, পতিত পাবন গৌর আমার এলো নদিয়ায়।
I go তোরা দেখবে যদি, I go চলে আয়।
আয় গো চলে আয়।
পতিত পাবন গৌর আমার নদিয়ায় গো, পতিত পাবন গৌর আমার নদিয়ায়।
I go
I go চলে আয়। পতিত
পাবন গৌর
পতিত পাবন গৌর আমার নদিয়ায়।
জয় জয় যশোদানন্দন শচীসুত গৌরচন্দ্র।
ও জয় জয় যশোদানন্দন শচী সুত গৌরচন্দ্র।
জয় জয় যশোদানন্দন শচীসুত গৌরচন্দ্র।
ও জয় জয় যশোদানন্দন শচী সুত গৌরচন্দ্র।
লক্ষ্য করবেন, জয় জয় যশোদানন্দন শচীসুত গৌরচন্দ্র, অর্থাৎ যিনি বৃন্দাবনের যশোদানন্দন ছিলেন, যিনি বৃন্দাবনের যশোদার নন্দন ছিলেন, তিনি এবার নদিয়া নবদ্বীপে এসে শচীর নন্দন হয়েছেন, শচী সুত গৌরচন্দ্র হয়েছেন। তাই বলছে, অরে ব্রজের কানাই গৌর হল,
আয়ারে ব্রজের কানাই গৌর হল,
ওই যে ব্রজের কানাই গৌর হল,
ওরে ব্রজের কানাই গৌর হল,
ওই যে বৃন্দাবন ত্যায্য করে ব্রজের কানাই গৌর হল,
হয়রে বৃন্দাবন তেজ করে ব্রজের কানাই গৌর হল।
ব্রজের কানাই গৌর হয়েছে। আর কি, জয় জয় যশোদানন্দন শচীসুত গৌরচন্দ্র।
জয় জয় যশোদানন্দন শচী সুতা গৌরচন্দ্র।
জয় জয় রোহিণী নন্দন বল রাম নিত্যানন্দ।
জয় জয় রোহিণী নন্দন বল রাম নিত্যানন্দ।
বলে ব্রজের বলাই নিতাই হল,
ব্রজের বলাই নিতাই হল,
ব্রজের বলাই নিতাই হল।
আয়র ব্রজের বলাই তাই হলো।
অগ কানাই গৌর হল বলে ব্রজের বলাই নিতাই হল।
কানাই গৌর হল বলে ব্রজের বলাই নিতাই হল।
কানাই গৌর হল বলে ব্রজের বলাই নিতাই হল। লক্ষ্য করবে, মানে যিনি বৃন্দাবনের কানাই ছিলেন তিনি নদিয়া নবদ্বীপে এসে গৌর হয়েছে, আর যিনি বৃন্দাবনের বলাই ছিলেন তিনি নিতাই হয়েছে। অধিবাস কীর্তন সরাসরি আমরা জয়রে জয়রে গৌরা বলে করে দিতে পারি, কিন্তু তারা কেমন ভাবে এসেছেন তাদের আগমনীটা না করে প্রবেশ করা যায় না। লক্ষ্য করবেন, মানে জানতে হবে তো এই নিতাই আর গৌর কে, এরা কোথা থেকে এসেছে। এসে বলে দিলাম জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রণামকে বলে দিলাম। সেই নিতাই গৌরের জয় দিলাম, এরা কারা, কোথা থেকে এসেছে জানতে হবে না। না জেনে অর্থ না জেনে অর্থ করে
সারাদিন
তোমাকে বলতে বলেছি, তুমি তো জানোই, মায়েরা তোমাদের থেকে আরো ভালো জানে। লক্ষ্য করবে, তাই মানে যারা বৃন্দাবনের কানাই বলাই ছিলেন তারাই নদিয়া নবদ্বীপে এসে গৌর নিতাই হয়েছেন। আর কি, জয় জয় মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র।
জয় জয় মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র।
জয় জয় গদাধর শ্রীবাসাদি গৌর ভগত বৃন্দ। জয় জয়
জয় জয় শ্রীবাসাদি গদাধর গৌর ভক্তবৃন্দ।
শ্রীবাসাদি গদাধরা গৌর ভক্তবৃন্দ।
জয় জয় গদাধর শ্রীবাসাদি গৌর ভগত বৃন্দ। জয়
জয় গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
অসবাই শ্রীবাস পণ্ডিতের জয় দাও।
সবাই শ্রীবাস পণ্ডিতের জয় দাও ভাই।
ওরে যারা আঙ্গিনায় গৌরে নাচে সেই শ্রীবাস পণ্ডিতের জয় দাও ভাই।
ভগজারাঙ্গে নাই গৌর নাচে শ্রীবাস পণ্ডিতের জয় দাও ভাই।
ওরে যারা আঙ্গিনায় গৌর নাচে শ্রীবাস পণ্ডিতের জয় দাও ভাই,
আঙ্গিনায় গৌর নাচে শ্রীবাস পণ্ডিতের জয় দাও
সবাই শ্রীবাস পণ্ডিতের জয় দাও ভাই।
সবাই শ্রীবাস পণ্ডিতের জয় দাও ভাই।
ওরে জানাঙ্গিনায় গৌর নাচে শ্রীবাস পণ্ডিতের জয় দাও ভাই।
যারা আঙ্গিনায় গৌর নাচে
ওরে অন্তরঙ্গ ভক্ত নিয়ে
অয়রে দাঁড়াঙ্গিনায় গৌর নাচে অন্তরঙ্গ ভক্ত নিয়ে
যারা আঙ্গিনায় গৌর নাচে অন্তরঙ্গ ভক্তবৃন্দ।
সবাই শ্রীবাস পণ্ডিতের জয় দাও ভাই।
শ্রীবাস পণ্ডিতের জয় দাও ভাই।
শ্রীবাস পণ্ডিতের কেন জয়ধ্বনি দিচ্ছেন? কারণ গৌরহরি সেই ছোট্ট নিমাই আস্তে আস্তে বড় হয়ে নদিয়ার পথে পথে হরিনাম কীর্তন শুরু করলেন। সকল সাঙ্গ পাঙ্গ গণকে সঙ্গে নিয়ে নদিয়ার পথে পথে হরিনাম গাইছেন। সবাইকে একটাই উপদেশ করছেন, তোমরা হরি নাম করো, নাম ভজ নাম চিন্ত নাম করো সার, নাম ভিন্ন কলিজীবের গতি নাহি আর।
গতি নাহি আর
নাম ছাড়া কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। হরি নাম করো। তো মহাপ্রভু নদিয়ার পথে পথে কীর্তন করছেন, কত লোকের কত আজে বাজে মন্দ কথা, কত কিছু না সহ্য করতে হয়েছে, কতজন কত কিছু বলছে, কতজন অপমান করছে, কতজন ওই তিরস্কার করছে, মানে কতজন কত কিছু বলছে। বলছে দুই দিনের সাধু সেজেছে, দুই দিন পর দেখা যাবে সাধুগিরি কোথায় যায়। মানে কতজন জনের কত আজে বাজে মন্দ কথা, কিন্তু মহাপ্রভু সেগুলো কর্ণে প্রবেশ করাতেন না। বলে কেন? বলে যারা মহাপ্রভুকে মন্দ বলেছিল তারাই একদিন এসে চরণে পড়ে বলছে, প্রভু গো একবার কৃপা করো। প্রমাণ জগাই মাধাই নিতাইকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিলেন, তারাই চরণে পড়ে বলছেন প্রভু কৃপা করো। একদিন হয়েছিল তো, একদিন তো পড়েছিলেন চরণে। প্রমাণ চাপাল গোপাল, প্রমাণ চাঁদ কাজী, প্রমাণ। লক্ষ্য করবে, যারা মন্দ বলেছিল তারাই একদিন চরণে পড়ে বলছে হা প্রভু কৃপা করো। চিন্তা নাই, যারও মুখে ভাই হরিকথা নাই তারও কাছে তুমি যেও না, যারও মুখ থেকে ভুলে যাবে হরি তারও পানে তুমি চেও না। কে কি কবে তোমায় কি কথা কহিবে সেই কথা ভাবিলে আর কি চলিবে। আরে ভাই হরি গুণ গাও, হরি গুণ গাও, হরি কথা কো, অন্য গুণ তুমি গেও না। যারো মুখে ভাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না। আর বলছে পরেরও কথায় কিবা আসে যায়, নিচে দাগা তুমি পেও না।
পরের কথায় কিবা আসা যায়, মিছে দাগা তুমি পেও না। যারও মুখে ভাই হরি কথা নাই, তারও কাছে তুমি যেও না। মহাপ্রভু সেই সব কথা কর্ণে প্রবেশ করাতেন না। কতজন কত কিছু বলবে, ঘৃণা লজ্জা ভয় তিন যদি ভিতরে রয় তবে বৈষ্ণব নাহি হয়। কীর্তনিয়া বৈষ্ণব হওয়া বড়, মানে বলাটা বড় সহজ, কিন্তু হওয়াটা বড় কঠিন। সারা জীবন ধরে ঠাকুর মহাশয় শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয় গুরুর পাদ পদ্ম সেবা করে, গোবিন্দের পাদ পদ্ম সেবা করেন, আর দেখবেন সব পদের শেষে কি বলে? বলি শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুলাস, সেবা অভিলাষ মাগে নরোত্তম দাস।
হরে
সারা জীবন এত ভজন করে শেষে এই কথা বলছে, বলছেন হলো না, হলো না, কিছুই হলো না। বৈষ্ণবে চিনিবার নাই জীবের শকতি। বৈষ্ণব দেব দেবতারাও চিনতে পারে না, আর আমরা তো সাধারণ মানুষ। বৈষ্ণব হবার ছিল মনে বড় সাধ, তৃণাদপি কেটে মই পড়ে গেলাম বাদ। বলে কি তৃণাদপি শ্লোক কি বলে? তৃণাদপি সুনিচন তরুরপি সুহিষ্ণনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদাই হরি।
সদা হরি
লক্ষ্য করে তৃণাদপি সুনিচন তরুরপি সুহিষ্ণনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। আমার গুরুদেব শ্রীরাম রাধাকুণ্ডে তট নিবাসী রাধাকুণ্ড আশ্রয়ী শ্রীল শ্রী শ্রী একশো আট প্রাণকৃষ্ণ দাস বাবাজি মহারাজ, তিনি বলে নামের যদি কৃপা পেতে যাও, শাস্ত্রকার তো বললেন একবার নাম নিলে যত পাপ হরে করে দিবে সাধ্য নাই তত পাপ করে। তো তাহলে এত নাম করছে আমরা নামে কেন কৃপা পাই না? বলে নামে কৃপা এই জন্মেই পাবে যদি একটা নিয়ম মেনে নাম করতে পারো। বলে কি? বলে যদি তৃণাদপি হয়ে নাম করতে পারো। তৃণাদপি মানে কি? তৃণ মানে ঘাস, ঘাসের নিচে কি থাকে? ঘাসের নিচে আকাশ নাকি? ঘাসের নিচে কি থাকে? আকাশ থাকে নাকি মা? কি থাকে? মাটি। এই মাটির মতো হয়ে যদি কেউ নাম করতে পারে তবে এই জন্মেই নামে কৃপা পাবে, তা না হলে পাবে না। আর আমরা হচ্ছে লক্ষণ কি? তৃণাদপি সুনিচন তরুপি সুষ্ণ অমানিনা মানবেন কীর্তনীয় সদা করে। এবার কীর্তনীয় সদা হরি আসলে আসলে হরিবল লম্বা হয়ে দণ্ডবত প্রণাম। বৈষ্ণবকে আসলে আসলে, কীর্তনিয়াকে আসলে আসলে লম্বা হয়ে দণ্ডবত প্রণাম। আর আসর থেকে বাইরে গেলে আর চিনি না।
ওইসব বাপ ভক্তির কোনো লাভ নাই। শাস্ত্রাকার বললে, বৈষ্ণব অপরাধ করিয়া যেবা গঙ্গা স্নানে যায়, পতিত পাবনী গঙ্গা তারে দেখে দূরে সরে যায়। বলবেন বাবাজি তো বৈষ্ণব বলে এবার তিনি ওই বৈষ্ণবের কথা বেশি বলছেন। না, বৈষ্ণব আমি নয়, আমি বৈষ্ণব নয়। যিনি সারা জীবন গুরুদেবের পাদ পদ্ম সেবা করে ভজন সাধন করে বলছেন বৈষ্ণব হতে ছিল মনে বড় সাধ, তৃণাদপি শ্লোকেতে মুই পড়ে গেলাম বাদ। তিনি বলছেন বৈষ্ণব হতে পারলাম না, আর আমি যদি বলি বৈষ্ণব আমি, তাহলে হবে? আপনিও বৈষ্ণব হতে পারে, আমিও বৈষ্ণব হতে পারি, আপনারাও বৈষ্ণব হতে পারে। বৈষ্ণব কথাটা বলা বড় সহজ, কিন্তু হওয়াটা বড় কঠিন। আর যেজন প্রকৃত বৈষ্ণব, আমি বলছি না, আমরা রয়েছি তিন দিন আস্বাদন করব। পতিত পাবনী গঙ্গা অর্জুনকে শিক্ষা দিয়েছিলেন। অর্জুন অর্জুন গিয়েছিল গঙ্গায় স্নান করার জন্য, গঙ্গায় নয়, রুহিদাসের একটা কুয়ার মধ্যে গিয়েছিল স্নান করার জন্য। গিয়ে যেই না জলের মধ্যে স্পর্শ করবে, পতিত পাবনী গঙ্গা অর্জুনকে বলছেন, অর্জুন দূর হয়ে যা, দূর হয়ে যা তুই। কেন কেন কি হয়েছে? কে বলল? বলে শোন, বৈষ্ণব অপরাধ করিয়া দেবা গঙ্গা স্নানে যায়,
গঙ্গা স্নানে যায়,
পতিত পাবনী গঙ্গা তারে থেকে দূরে সরে যায়।
দূরে সরে যায়,
বৈষ্ণব অপরাধ করিয়া দেবা গঙ্গা স্নানে যায়, পতিত পাবনী গঙ্গা তারে দেখে দূরে সরে যায়। আর বৈষ্ণব চরণে হয়ে যদি ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজন হইতে সেও পড়ে যায়।
ক্ষুদ্র অপরাধ
এবার মহা মহা ভজনশীল যদি হয়, তারও যদি বৈষ্ণব চরণে একটু অপরাধ হয়ে যায়, তার সব ভজন থেকে বাদ পড়ে যায়।
করে যায় বা
এই কথাগুলো কেন বলছি? এখানে ষোলো প্রহর কীর্তন চার দিন চলবে, হাজার হাজার সাধুগুরু বৈষ্ণব আসবে। আমি কমিটি দাদাভাইদের চরণে ধরে মিনতি করছি, করজোড়ে মিনতি করছি, আপনাদের মাথাটা সবসময় এইভাবে রাখবেন, আর যাকে দেখবেন তাকে রাধে রাধে বলবেন। কীর্তন সাজিয়ে গুজিয়ে করাটা খুব সহজ, টাকা পয়সা হয়ে গেলে হয়ে যায়, কিন্তু মনের ভাবের সহিত প্রকৃত কীর্তন করাটা বাবা বড় কঠিন। প্রকৃত কীর্তন করাটা বড় কঠিন।
সবসময় যাকে দেখবেন রাধে রাধে যেন বলতে পারেন, যেই আসুক না কেন, যেই আসুক না কেন। অধিবাসী পদে আমরা এগুলো পাবো। কীর্তন করে জীবনের মধ্যে কিছু পরিবর্তন আসতে হবে, কীর্তন থেকে বাড়িতে কিছু নিয়ে যেতে হবে, জীবনে কিছু পরিবর্তন হতে হবে। তা না হলে এরকম কীর্তন করে কোনো লাভ নেই, তা না হলে ওরকম কীর্তন করে কোনো লাভ নাই। আমরা এই বছর এখানে এসেছি, আগামী বছর অন্য জায়গায় যাব। আজকে পূর্ণাদি এখানে এসেছি, এখানে পূর্ণাদি অন্য জায়গায় যাবো। এইভাবে কীর্তন আমরা করে যাবো, আপনারাও কীর্তন দিয়ে যাবেন বছর বছর, কোনো লাভ হবে না যদি কীর্তন থেকে কিছু না নিয়ে যেতে পারেন বাড়িতে, জীবনে আচরণ না করতে পারেন, তবে কিছু হবে না। কেন বলছি এই কথাগুলো? বলে সাবধান, আমরা তো বৈষ্ণব হতে পারি নাই। যদি কোনো না কোনো কারণে কোনো বৈষ্ণব চরণে, কোনো সাধুগুরু চরণে, কোনো গুরুর কোনো সাধুর চরণে যদি অপরাধ হয়ে যায়, কোনো মহা মহা ভজন হইতো বাদ পড়ে যায়। তাই এগুলো একটু লক্ষ্য রাখবেন। বললেন আসলে সে খুব দণ্ডবত, খুব শ্রদ্ধা ভক্তি, আসর থেকে বাইরে গেলে চিনি না। এবার সবাই তো আর সমান নয়, অনেকে আছে চুর ও সাধুর বেশ ধরে আসে। আমি তো সাধু। বলে কেন? বলে সাধু সাজলে তো ভালো খাবার পাওয়া যায়, ভালো সম্মান পাওয়া যায়, চুর ও সাধুর বেশ ধরে আসতে পারে। এবার একজন চুর বলে তো সবাই নয়। তাই তো বললেন বৈষ্ণব চিনিবার নাই দেবের শক্তি, বৈষ্ণব চিনিবার নাই দেবের শক্তি। দেব দেবতারাও বৈষ্ণবকে চিনতে পারে না, আপনি আর আমি। চতুর্মুখে ব্রহ্মা যে চতুর্বদনে হরিনাম জপ করে সে বৈষ্ণবকে চিনতে পারে না, আর আপনি আমি কি চিনব? যাই হোক, আমরা রয়েছি তিন দিন আস্বাদন হবে হরিকথা কৃষ্ণ কথা, যতটুকু মহাপ্রভু বলাবেন চেষ্টা রাখবো। কীর্তনকে আনন্দ দান করার মতো তো সাধ্য নাই। যদি আমার গুরুদেব আমাকে কৃপা করে, যদি মহাপ্রভু আমার বদন থেকে কিছু বলান, তবে হয়তো এই দাস কোনো কিছু বলতেও পারে। যদি ভগবানের গুণগান কীর্তন করতে আমাদের কোনো ভুল ত্রুটি হয়, সকলে নিজ নিজ সন্তানের মতো মনে করে আপনাদের চরণ তলে একটু আশ্রয় দেবেন। নিতাই গৌর হরি বল, হরি বল, গৌর হরি বল।
হরি বল হরি বল।
লক্ষ্য করবে মহাপ্রভু আমার সকল সাঙ্গপাঙ্গ গণিকে নিয়ে কীর্তন করছেন, কত লোকের আজে বাজে মন্দ কথা মহাপ্রভু মনে কিচ্ছু নিচ্ছেন না। কিন্তু ভগবান সহ্য করতে বাবা, ভগবান সহ্য করতে পারে, কিন্তু ভক্ত তো সহ্য করতে পারে না। ভক্ত সহ্য করতে পারে ভগবানের কষ্ট। আপনি যাকে ভালোবাসেন তার যদি কষ্ট হয় আপনি সহ্য করতে পারবেন? পারবেন? পারবেন না। তো ভক্ত ভগবানের কষ্ট সহ্য করতে পারে না। ভক্ত ভগবানের পরম ভক্ত শ্রীবাস। শ্রীবাস পণ্ডিত প্রভুকে ডাক দিয়ে বলছে, প্রভু গো, আর তোমাকে রাস্তায় রাস্তায় কীর্তন করতে হবে না। বলে কেন? বলে কত লোকের আজে বাজে মন্দ কথা, এগুলো আর তোমায় শুনতে হবে না, আজকে থেকে তুমি আমার অঙ্গনে কীর্তন করবে। সেই দিন থেকে সিদ্ধান্ত হয়ে গেল, প্রথম শ্রীবাস অঙ্গনে কীর্তনের সূচনা হলো। সর্বপ্রথম অঙ্গন প্রভু আমার বেছে নিলেন শ্রীবাস অঙ্গনকে।
সর্বপ্রথম প্রভু আমার অঙ্গন যে অঙ্গনে কীর্তন করেছিলেন সেই অঙ্গনটা ছিল শ্রীবাস অঙ্গন। তার পূর্বে কোথায় কীর্তন করতেন? যে তার পূর্বে প্রভু আমার কীর্তন করতেন রাস্তা।